হাই রে ভোকাবুলারি, এটার জন্যই আমার অ্যাডমিশন সময়ে আমি বিইউপিটাকে হাতছাড়া করছিলাম। কিন্তু এখনকার স্টুডেন্ট তো বুঝেই না, তারা ভোকাবুলারি পড়তে চায় না, বলে যে এটা ছাড়া পরীক্ষা দিবে, এটা ছাড়া পারবে। কীভাবে তাদের বোঝাবো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফাহাদ, পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। অ্যাডমিশন পিরিয়ডে, অ্যাডমিশন ফেজে 2020-21 শিক্ষাবর্ষে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রামে চান্স পেয়েছিলাম। তো একমাত্র ফেল করেছিলাম বিইউপিতে। সো এই ফেলের একটা কারণ হচ্ছে যে আমি ফার্স্ট টাইমে যখন পরীক্ষা দেই, আমি কিন্তু ফার্স্ট টাইমে চান্স পেয়েছিলাম, তখন এক্সাম শুরু হয়েছিল বিইউপি দিয়ে। সো অনেক কিছু আমার কমতি ছিল, অনেক কিছু পড়ি নাই, বিশেষ করে ভোকাবুলারি পার্টটা পড়ি নাই দেখে আমার ফেলিওর হওয়া শুরুটা হয়েছিল বিইউপি দিয়ে। সো এখন আমি আজকের ভিডিওতে আসলে মূলত বলবো কেন তোমরা বিইউপিতে ফেল করো বা অনেকে বুঝোই না যে এক্সাম দিব কিনা। তো দেখো, প্রতি বছর ভর্তি কন্টেস্টের ফার্স্ট এক্সাম হয় বিইউপি দিয়ে। এবছর আশঙ্কা করা যাচ্ছে যে হয়তো বা ডিসেম্বর জানুয়ারিতে এক্সামটা হয়ে যাবে। এখন অনেকে ফার্স্ট টার্গেট থাকে ঢাকা ইউনিভার্সিটি, ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইম বোথ। অনেকে ফার্স্ট টাইম ঢাকা ভার্সিটি, সেকেন্ড টাইম ডিউ বা অন্যগুলো টার্গেট করে রাখে। বাট বিইউপি যেহেতু একটা পাবলিক ইউনিভার্সিটি, 31তম পাবলিক অনেকে বোঝেই না যে পরীক্ষা দিব কি না, কীভাবে পড়ব। বিশেষ করে এখানে হচ্ছে ম্যাথ কোশ্চেনটা হচ্ছে ইংলিশ ভার্সনে এবং জিকে কোশ্চেনটা হয় ইংলিশ ভার্সনে। সো এটা কীভাবে পড়বো, কোত্থেকে শুরু করব, বা আসলে কীভাবে গুছিয়ে নিব, বাংলা ইংরেজি পার্টটা কীভাবে নিব। এখন আমাদের যে বিইউপি আইসিইউ ব্যাচ, সেখানে তো হচ্ছে আমাদের পেড ব্যাচে ক্লাস শুরু হবে, সেখানে হচ্ছে আমাদের প্রিন্টেড লেকচার শিট থাকবে, বাংলা, ইংরেজি, জিকে সব হচ্ছে ইংলিশ ভার্সন। এখন যারা অনেকে আমরা বুঝি না বা কীভাবে শুরু করব, তাদের নিয়ে কী করা যায়, কীভাবে কাজগুলো করা যায়। সো আমাদের প্ল্যানটা হচ্ছে আমরা 20 দিনে একটা ফ্রি ফাউন্ডেশন কোর্স দিব শুধু বিইউপি নিয়ে, যে বিইউপির বাংলা, ইংরেজি, English version GK, English version math কীভাবে পড়বো, একটা পরিপূর্ণ গাইডলাইন দিব। আমরা বিইউপির আলোকে একটা পরিপূর্ণ গাইডলাইন দিব। সো এটা শুরু হচ্ছে আগামী 15 সেপ্টেম্বর থেকে, একদম 20 দিন টানা চলবে। মাঝে 25 সেপ্টেম্বর আমাদের পেড ব্যাচে ওরিয়েন্টেশন ক্লাস, সেখানে আমরা কোশ্চেন সব ক্লাসগুলো দিব। সো মূলত এই 20 দিনের ফ্রি কোর্স আমরা আসলে বুঝবা বিইউপি কি, কেন, কিভাবে কিভাবে প্রিপারেশন নিব, পরিপূর্ণ একটা গাইডলাইন পাবো তুমি একটা আমাদের ফ্রি কোর্সে। সো তোমরা যারা ইন্টারেস্টেড, তোমরা কি করবা, জাস্ট একটা সিম্পল কাজ, সেটা হচ্ছে এই পোস্টে কমেন্টে একটা লিঙ্ক থাকবে, তুমি জাস্ট লিঙ্কটা তুমি পূরণ করে ফেলবা। আর আমাদের যে ক্লাসগুলো হবে পেজে হবে প্রতিদিন সন্ধ্যা ঠিক 7টায়, তুমি জাস্ট পেজে চলে আসবা, ক্লাসগুলো করবা, সম্পূর্ণ বিনামূল্যে তুমি পাচ্ছ আমাদের বিইউপি ফাউন্ডেশন কোর্সটা। সো লাস্টের কথা একটাই, যারা চাচ্ছ নিজের পরীক্ষার ফার্স্ট এক্সপিরিয়েন্সটা বিইউপি দিয়ে হোক, ভালো কিছু হোক, তারা অবশ্যই প্রিপারেশন নিতে হবে। সেক্ষেত্রে তোমার জন্য একটা অপরচুনিটি হচ্ছে বিইউপি এই ফ্রি ফাউন্ডেশন কোর্সটি। তো আর দেরি না করে ফ্রেন্ডকে জানিয়ে দাও এবং নিজে পূরণ করে ফেলো এবং ফ্রেন্ডকে পূরণ করতে সাহায্য করো এই গুগল ফর্মটি, এবং ডিটেলসটা তোমার দেওয়া আছে কমেন্ট সেকশনে।